সমাজ কল্যাণ মন্ত্রণালয় হতদরিদ্র মানুষের জন্য এবং মানুষের কল্যাণের জন্য অনেক কয়টি কর্মসূচি পালন করছে। আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে ৫৪টি কর্মসূচি আমরা পালন করে থাকি সারা Bangladesh ব্যাপী। তার মধ্যে জনপ্রিয় কর্মসূচিগুলো হলো বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, হিজড়া ভাতা, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি সহ এরকম বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা পালন করে থাকি। তা আপনারা শুনে খুশি হবেন যে এই পর্যন্ত সরকার ৬০,০১,০০০ লোককে বয়স্ক ভাতা দিচ্ছে, বিধবা ভাতা দিচ্ছে ২৭,৭৫,০০০ জনকে, প্রতিবন্ধী ভাতা দেওয়া হচ্ছে ৩২,৩৪,০০০ জনকে, বেদে জনগোষ্ঠী এবং হিজড়া প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি সহ প্রায় আমরা ১,২৫,০০,০০০ লোককে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আনা হয়েছে। এখন অনেক আলোচক এখানে অনেকগুলো বিষয়ে প্রশ্ন উত্থাপিত হয়েছে। ভাতা বাছাই কর্মসূচি, অবশ্যই ভাতা প্রদানের ক্ষেত্রে এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, বাছাইটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক সময় আমরা চেষ্টা করেও আমরা সরকার বা সরকারের যে এজেন্সিগুলি আছে, আমাদের মাঠ পর্যায়ে যে সমস্ত কর্মকর্তারা আছে, আমরা শতভাগ চেষ্টা করি সততা এবং আন্তরিকতার সহিত ভাতাটা দেওয়ার জন্য, বাছাই করার জন্য। বাছাইয়ের অংশ হিসেবে আমাদেরও কিছু সীমাবদ্ধতা আছে, সরকারের যথেষ্ট প্রচারণার ফান্ড নেই এখানে, আমাদের যথেষ্ট জনবলের অভাব আছে। তারপরে আমরা স্থানীয় কোনো না কোনো ব্যক্তি বা জনগণের উপর নির্ভর করতে হয়। সেই ক্ষেত্রে আমরা যদি বিচার করি, যারা ভাতা দেয় প্রথমেই তার নিজস্ব লোকটাকে দিতে চায়। মানে প্রথমেই কোনো পলিটিক্যাল ব্যক্তির কাছে গেলে সে তার পলিটিক্যাল আদর্শে যারা বিশ্বাসী তাকেই দিতে চায়, এটা সত্য। আমরা যতই নিউট্রালাইজ করার চেষ্টা করি, যতই বোঝানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে এটা হয়ে থাকে। আর ভাতাটা এই যে যাতে এই ধরনের কার্যকলাপগুলি না হয়, সেই কারণে কিন্তু আমরা এখন উন্মুক্ত বাছাইয়ে চলে আসছি, আমরা অনলাইনে আবেদনে এখানে চলে আসছি এবং অর্থ আদান প্রদানে যেন কোনো ধরনের থার্ড পার্টি না থাকে, সেই কারণে আমরা সরকার কিন্তু এটাকে G2P-তে চলে গেছে, অর্থাৎ গভর্নমেন্ট টু পার্সন সরাসরি। আপনারা জানেন যে এখন যে ক্যাশ ট্রান্সফার করা হয় সরাসরি যার যার মোবাইলে। আগে এই ভাতাটা পাওয়ার জন্য অনেকে ব্যাংকে আসতে হতো, অনেক টাকা ব্যয় হতো এবং অনেকে টাকা পাওয়ার পরও ব্যাংক থেকে আসা যাওয়া করে টাকাটা উত্তোলন তাদের জন্য দূর হচ্ছিল। আপনারা জানেন যে আমরা যাদেরকে ভাতা দিয়ে থাকি তারা কিন্তু অত্যন্ত পশ্চাৎপর, অসহায়। এইরকম অনেক ব্যক্তি আছে যে বিছনা থেকে উঠতে পারে না, তার টাকাটা ব্যাংকের থেকে এসে নেওয়াটা খুবই কঠিন।
অনেক ব্যক্তি আছে যে হাঁটতে পারে না, চলতে পারে না, যেমন প্রতিবন্ধী। আমরা এখানে প্রতিবন্ধী প্রায় 32,50,000 লোককে আমরা ভাতার আওতায় নিয়ে এসেছি। তো এইরকম অনেক শারীরিক প্রতিবন্ধী আছে যারা বিছনায় শুয়ে আছে অথবা তারা হাঁটতে পারে না, তারা আসতে হলে আরেকজন ব্যক্তি লাগে। সেই কারণেই সরকার এই কোভিডকালীন সময়ে, যেই সময়টা নাকি মানুষ ঘর থেকে বাহির হয় না, তখন কিন্তু সমাজসেবার সমস্ত জনবল মাঠে নেমে মৃত্যুকে বাজি রেখে তারা কিন্তু সারা দেশব্যাপী সকল মানুষের সহায়তায় এটাকে জিটুপিতে নিয়েছে ভাতাটাকে। আমরা রাত দিন পরিশ্রম করছি। রাতের 12টায় আমাদের সচিব, মন্ত্রী এবং বিভিন্ন টায়ারের কর্মকর্তারা দায়িত্ব পালন করেছে। আপনারা জানেন যে কোভিডকালীন সময় আমাদের কোনো ছুটি ছিল না। অন্যান্য মন্ত্রণালয়ের ছুটি থাকলেও সমাজসেবার কোনো ছুটি পায়নি। আমাদের বাধ্যতামূলক অফিস করতে হয়েছে, যেতে হয়েছে এবং এই কাজটা করতে হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, তৎকালীন সময়ে যিনি মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রের কর্ণধার, ওনার নির্দেশে এই কাজটি হয়েছে। এই কাজটি হতে অনেক মানুষের সুবিধা হয়েছে, সুযোগ সুবিধা বৃদ্ধি হয়েছে। এখন এই ক্ষেত্রে যাচাই বাছাইয়ের ক্ষেত্রে যে সীমাবদ্ধতা আছে, সেই ক্ষেত্রে আপনারা যারা এখানে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আছেন, আমাদের প্রায় 70,000 মতো এনজিও আছে, তারা এখানে একটা বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারেন, যাতে সঠিক লোকটা বাছাই হয়। সেই কারণে আপনারা আমাদেরকে সহায়তা দিতে পারেন। আমি মনে করি আপনারা উদার হস্তে এই কাজটা যদি করেন, তাহলে আমাদের ভাতা প্রদানের ক্ষেত্রে আরও স্বচ্ছতা, জবাবদিহিতা এবং দায়বদ্ধতা আরও নিশ্চিত হবে। দ্বিতীয় বিষয় হলো, আমরা এই যে জিটুপির মধ্যে ভাতা দিতে গিয়ে আমাদের কিছু সমস্যা হচ্ছে, আমরা নিজেরা ফিল করি। কি ফিল করি? যখন একটা ভাতাভোগীর টাকা পায় না, তখন আমাদের চোখের পানিও আসে। আমি যখন ডেপুটি ডাইরেক্টর ছিলাম বিভিন্ন জেলায়, তখন অনেক ব্যক্তি ভাতা পায়নি বিভিন্ন কারণে, তারা আসতেন। অনেক সময় আমাদের নিজের পকেটের টাকাও আমরা দিয়ে তাদেরকে কি করেছি, যাতায়াতের ভাড়া দিয়েছি, খাবারের টাকা দিয়েছি। দুপুরে তার খাবার নেই, গরিব মানুষ এসেছে, তাদেরকে আমরা সেই নিজের বেতনের পয়সা দিয়ে আমরা দিয়েছি। সেই ক্ষেত্রে এখন যে আমরা টাকাটা দিচ্ছি নগদ এবং ব্যাংক, নগদ এবং আপনার বিকাশের মাধ্যমে আমরা টাকাটা দিয়ে থাকি। তো সবচেয়ে বেশি আমাদের অভিযোগ আছে নগদকে নিয়ে, যে টাকাটা যাওয়ার পরে হ্যাক হয়ে যায়, হ্যাকিং সিস্টেম হয়ে যায়। এই হ্যাকিং সিস্টেমটা যদি আমরা বন্ধ করতে পারি, আমরা মনে করি যে আমাদের ভাতা প্রদানের যে ল্যাপস গ্যাপস আছে, এটা যদি আপনারা ল্যাপস গ্যাপস 10% বা 20% ধরেন, সেখানে এটা 5%-এ নেমে আসবে।
তারপরেও এই জিটুপিতেও সমস্যা আছে, যেমন মায়ের ভাতাটা ছেলে উঠাচ্ছে, ছেলে জানাচ্ছে না, ছেলের মোবাইলে যাচ্ছে, মা মোবাইল ব্যবহার করতে পারে না, তার অ্যান্ড্রয়েড মোবাইল নাই বা অন্য কিছু নেই। আবার তিনি যেখানে টাকাটা উত্তোলন করতে যাচ্ছেন সেখান থেকেও বলছে যে টাকাটা সেন্ড টু মানি করে বলছেন যে আপনার টাকা আসেনি, এরকম প্রমাণও আমরা পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমি উদাত্ত আহ্বান জানাবো যে যেহেতু আপনারা সবাই মানুষের জন্য কাজ করেন, এই সমাজটাকে আপনারা বিনির্মাণের জন্য সবাই একত্রিত হয়েছেন এবং আজকের যে এই বিষয়টা যুগের উপযোগী অত্যন্ত বিষয়, যে সামাজিক সুরক্ষার ক্ষেত্রে বৈষম্য অধিকার, কারণ যে লোকটা দরিদ্র তার অধিকার এটা, ভাতাটা তার অধিকার। আর এই ভাতার মাধ্যমে তার কিন্তু সামাজিক মর্যাদা অনেক বৃদ্ধি হয়েছে। একটা লোকের যার বয়স ৮০, তার ডায়াবেটিস, সে হয়তো অসুস্থ রোগী, তার একটি টাকাও নাই, এই ৫০০ টাকা বা ৬০০ টাকা পেলে সে বসে থাকে ওষুধ কেনার জন্য, একটা পান কেনার জন্য, অথবা তার যে প্রয়োজনীয় ব্যয়টা সেই ব্যয়টা মেটানোর জন্য। তার সন্তানরা তাকে দেখে না, তাকে ভরণ পোষণ হয়তো করে, কিন্তু তার যে অন্যান্য খরচ এটা দেয় না। তো সেই ক্ষেত্রে এটা সমাজের মানে কি বলবো যে একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ভাতা সিস্টেমটা। একটা স্বচ্ছতা জবাবদিহিতা আনতে হলে সব লেভেলের সহযোগিতা লাগবে, শুধু একক প্রচেষ্টায় কোনো জিনিসই কি হবে না, স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত হবে না।